গিনেস রেকর্ড বুকে হাজারো রকমের বিচিত্র সব মজার মজার রেকর্ড নথিভুক্ত আছে, যা শুনলে আপনি অবাক ও চমৎকৃত হতে বাধ্য। এমনই একটি বিচিত্র রেকর্ড হল বিশ্বের সবচেয়ে লম্বা ও খাটো মানুষের রেকর্ড। বর্তমানে বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত ব্যক্তিটি হল তুরস্কের একজন কৃষক, নাম sultan kosen. সুলতান কোসেনের উচ্চতা 251 সেন্টিমিটার বা 8 ফুট 3 ইঞ্চি। আপনি জানলে অবাক হবেন যে সুলতান কোসেনের এই উচ্চতা স্বাভাবিক দৈহিক বৃদ্ধির ফলে হয়নি, বরং একটি জটিল রোগের কারণে সুলতান কোসেনের এই অস্বাভাবিক উচ্চতা। তিনি পিটুইটারি গিগন্যাটিজম নামক একটি জটিল রোগে আক্রান্ত। এই রোগে মস্তিষ্কে টিউমারের উপস্থিতির কারণে পিটুইটারি গ্রন্থি থেকে অতিরিক্ত গ্রোথ হরমোন নির্গত হয় এবং এর প্রভাবে অনিয়ন্ত্রিত ও দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটে। 2010 সালে আমেরিকাতে গামা নাইফ পদ্ধতিতে চিকিৎসা করে sultan kosen এই জটিল রোগ থেকে মুক্ত হয় এবং কোসেনের উচ্চতা বৃদ্ধি বন্ধ হয়। ওই সময়ে সফল চিকিৎসা না হলে সুলতান কোসেনের উচ্চতা হয়তো আরও বেড়ে 9 থেকে 10 ফুট হয়ে যেত এবং তারপর তার হয়তো অকাল মৃত্যু হতো। 2014 সালের 13ই নভেম্বর লন্ডনে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড দিবস উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে সংস্থাটির পক্ষ থেকে সুলতান কোসেনের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেওয়া হয় বিশ্বের সবচেয়ে বেটে মানুষ chandra bahadur ডাঙ্গের সঙ্গে। chandra bahadur ডাঙ্গের জন্ম নেপালে, উচ্চতা মাত্র 21 ইঞ্চি। chandra bahadur নেপালের একটি প্রত্যন্ত গ্রাম রিমখুলিতে থাকত এবং সেখানে তিনি কৃষিকাজ ও তাঁত বোনার কাজ করত। গ্রামটি এতটাই প্রত্যন্ত ছিল যে চন্দ্রবাহাদুরের 72 বছর বয়স পর্যন্ত দুনিয়ার মানুষ জানতই না তার এই বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে। তিনি যে বিশ্বের সবচেয়ে কম উচ্চতার মানুষ, সেটা তার জন্মের 72 বছর পর্যন্ত দুনিয়ার মানুষের অগোচর ছিল। অবশেষে একজন ফরেস্ট কন্ট্রাক্টর ওই গ্রামে ঠিকাদারি কাজে গেলে chandra bahadur ওই কন্ট্রাক্টরের নজরে পড়ে যায়। কন্ট্রাক্টর চন্দ্রবাহাদুরকে দেখে বিস্মিত হয়ে যায় এবং শহরের সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়ে ওই গ্রামে আসতে বলে। এরপর chandra bahadur দ্রুত লাইমলাইটে চলে আসে। মিডিয়াতে তাকে নিয়ে হইচই শুরু হয়ে যায়। গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সংস্থার কাছেও ঘটনাটি দৃষ্টিগোচর হয়। অবশেষে 2012 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সংস্থা chandra bahadur ডাঙ্গেকে পৃথিবীর সবচেয়ে কম উচ্চতার মানুষ হিসাবে স্বীকৃতি দেয়।
2014 সালের 13ই নভেম্বর গিনিস ওয়ার্ল্ড রেকর্ড দিবসে পৃথিবীর সবচেয়ে বেটে মানুষ chandra bahadur ডাঙ্গে ও পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ sultan kosen একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে উভয়ই খুব আনন্দিত হয় এবং তখন থেকে তারা একে অপরের বন্ধু হয়ে যায়। sultan kosen চন্দ্রবাহাদুরকে আমন্ত্রণ জানায় তুরস্কে তার বাড়িতে আসার জন্য। sultan kosen পরবর্তীতে তুরস্কের কালচারাল অ্যাম্বাসাডর হিসাবে বিশ্বের প্রায় 100-র বেশি দেশ ভ্রমণ করেন। অপরদিকে chandra bahadur নেপালের অ্যাম্বাসাডর নিযুক্ত না হলেও একরকম নেপালের সিম্বল হিসাবে বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং নিজের পরিচিতিকে কাজে লাগিয়ে নেপালকে প্রমোট করেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।